Hey everyone, welcome back to my channel Crypto University. দেখতে পাচ্ছেন আমার সামনে ব্রেকিং নিউজ। এই ব্রেকিং নিউজটা হয়তোবা আপনারা অলরেডি সবাই দেখে ফেলেছেন বা সবাই এটা নিয়ে জানেন। ইসরায়েল এবং ইরান কিন্তু একটা সিজ ফায়ার ডিলের মধ্যে এখানে এগ্রি হয়েছে এবং ইমিডিয়েটলি কিন্তু এটার রিয়াকশন আমরা মার্কেটের মধ্যে দেখেছি। দেখতে পাচ্ছেন এখানে বিটিসি প্রায় $1 লাখ নিচে চলে এসেছিল দুইবার এবং ইমিডিয়েটলি যখনই এই নিউজটা আসা শুরু করে মার্কেট এখানে $1,05,000 এখানে টাচ করে ফেলে। নাও এবিটিতে আমাদের বিটিসি মেইন ফোকাস না, আমি আপনাদের সাথে কিছু কয়েন শেয়ার করব যেগুলোতে শর্ট টার্মে আপনি হিউজ প্রফিট করতে পারবেন। এটা ছাড়াও আমাদের মেইন ফোকাস থাকবে হলো পাই কয়েনের মধ্যে। পাই কয়েনের মধ্যে কিন্তু এখানে বিশাল একটা অপরচুনিটি আমি দেখতেছি, তো আপনি যদি চান এই অপরচুনিটিটাকে কিন্তু কাজে লাগাতে পারেন। বাট ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম হয়ে থাকেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, এই ধরনের আপডেট ভিডিও যেন সবার আগে আপনি পান, এবং কমেন্ট করে জানাবেন ভিডিও নিয়ে আপনার মতামত, কোনো ইস্যু থাকলে বা কোনো কিছু না বুঝলে ওইটা ট্রাই করবেন কমেন্ট করার জন্য। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন ক্রিপ্টো রিলেটেড বিভিন্ন আপডেট পাওয়ার জন্য, মার্কেট রিলেটেড বিভিন্ন আপডেট পাওয়ার জন্য। যেমন মার্কেটের মধ্যে রেগুলারলি এরকম অনেক নিউজ ইনফরমেশন আসে যেগুলোর কারণে বিটিসি খুবই ফাস্ট এখানে মুভ করে বা বিটিসি এবং ইন্টার মার্কেটে কিন্তু বিভিন্ন নিউজের উপর মুভ করতেছে। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন থাকেন এই আপডেটগুলো সবগুলো এক জায়গা থেকে এখানে পেয়ে যাবেন। নাও এখানে pi coin বা হাইপ কয়েনের মধ্যে যাওয়ার আগে একটু স্মল একটা ওভারভিউ আপনাদেরকে বিটকয়েনের দিয়ে নেই যে বিটকয়েনের বর্তমান পজিশন কোন জায়গায় আছে বা বিটিসির এখানে নেক্সট কী হতে পারে। কারণ যতই আপনি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করেন, টেকনিক্যাল অ্যানালাইসিস করেন, দেখা যায় যে অ্যাল্ট কয়েনগুলো অনেকটাই ডিপেন্ড করে বিটিসির উপর। বিটিসির মুভমেন্ট যদি এখানে ভালো না হয় তাহলে অ্যাল্ট কয়েনের মধ্যেও কিন্তু আমরা সেম মুভমেন্ট দেখতে পারি। কারণ হলো ফুল ক্রিপ্টো মার্কেটের ড্রাইভার হলো বিটকয়েন, অ্যান্ড বিটকয়েন কিন্তু ওয়ার্ল্ডের অনেকগুলো জিও পলিটিক্যাল ইভেন্টের উপর ডিপেন্ড করেও চলে। যেমন এখানে ইরান, ইসরায়েল এবং ইউএসের বেশ কিছু এখানে হামলা পাল্টা হামলা এরকম চলতেছিল লাস্ট কয়েকদিন ধরে, যার কারণে বিটিসি এখানে প্রায় $98,000 এখানে চলে এসেছে এবং পজিশনটা কিন্তু আস্তে আস্তে ওয়ার্সের দিকে যাচ্ছিল। কারণ হলো ইউএস যখন এখানে অ্যাটাক করেছে ইরানের নিউক্লিয়ার ফেসিলিটিগুলোর মধ্যে, তখন কিন্তু সবাই এখানে কথা বলতেছিল যে নেক্সট অ্যাটাক ইরান এখানে কোন জায়গায় করবে এবং ইরান যদি পাল্টা অ্যাটাক করে তাহলে সেটা আরও প্রবলেমেটিক হয়ে যাবে। তারপর ইউএসও এভাবে অ্যাগেইন অ্যাটাক করবে, তারপরে হয়তো পারে চায়না ইরানের সাথে যোগ দিবে বা চায়না এখানে সাপ্লাই করবে ইরানকে কোনো না কোনোভাবে, তারপরে রাশিয়াও এখানে আছে, ইনভলভ হতে পারে। সো এটা একটা গ্লোবাল ওয়ারের মধ্যে রূপান্তর নিতে পারতো, কিন্তু একদম সম্পূর্ণ একটা ইউটার্ন আমরা এখানে দেখেছি যে ইরান এখানে হালকা একটা হামলা করেছিল কাতারের মধ্যে, কিন্তু এই হামলায় কোনো ড্যামেজই হয় নাই, মানে এটা একটা শো অফ ছিল আর কি। এবং এটার পরেই প্রেসিডেন্ট ট্রাম্প এখানে অ্যানাউন্স করে যে তারা এখানে একটা সিজ ফায়ার অ্যানাউন্সমেন্ট করতেছে, মানে একদম ওয়ার্ল্ড ওয়ার 3। সবাই এখানে বলতেছে যে এটা খুবই কমপ্লিকেটেড একটা পরিস্থিতিতে যাচ্ছে এবং খুবই কমপ্লিকেটেড একটা পরিস্থিতি থেকে সোজা এটা চলে আসে লাইক সিজফায়ারের মধ্যে বা কেউ কারোর উপর আর অ্যাটাক করবে না। অ্যান্ড ইনস্ট্যান্টলি মার্কেটের রিয়াকশন কিন্তু আমরা এখানে দেখেছি যে মার্কেট এখানে চলে এসেছে $1,06,000 পর্যন্ত বা $6,000 টাচ করেছে।
নাও এই $6,000 কিন্তু কি একটা এরিয়া বা খুবই ইম্পর্ট্যান্ট একটা জোন। সো এটা যদি এখানে ক্রস করে নেক্সট আমরা দেখতে পারবো $1,10,000 আশেপাশে। অ্যান্ড এখানে যদি আপনি দেখেন একটা কিন্তু ফলিং ওয়েজ এখানে তৈরি হচ্ছে, যেটা অফেন এখানে বুলিশ সাইডে ব্রেকআউট করে বা বুলিশ একটা ইন্ডিকেশন দেয়। সো যেহেতু মিডল ইস্টে এই সিজ ফায়ারটা হয়ে গেছে বা যুদ্ধ এখানে ফার্দার আগাচ্ছে না, তো আমরা কিন্তু মার্কেটে নেক্সট কিছু টাইম ধরে এখানে ভালো কিছু মুভমেন্ট দেখতে পারি। এখন এটা কেন আমরা দেখতে পারি? কারণ হলো আপনি যদি বর্তমানে ETF এর ফ্লোগুলো দেখেন, ধরেন আমি এখান থেকে ETF এর ফ্লোতে যাচ্ছি, তাহলে ক্রিপ্টো ETF এর মধ্যে কিন্তু হিউজ অ্যামাউন্টের টাকা ঢুকা শুরু করেছে। ধরেন এখানে বিটকয়েনের ETF এর মধ্যে যদি দেখি, মাঝখান দিয়ে দুই দিন এখানে হালকা পজ ছিল, মানে সেলিং প্রেশার ছিল না, কিন্তু এখানে অ্যাগেইন $300 মিলিয়ন BTC by হয়েছে। ইথেরিয়ামের মধ্যেও কিন্তু আমরা সেম বিষয়টা দেখতে পারবো। ইথের মধ্যেও কিন্তু এখানে অ্যাগেইন $100 মিলিয়ন বাই হচ্ছে বা বাই হওয়া শুরু হচ্ছে। সো এই বিষয়গুলো যেহেতু ঠান্ডা হয়েছে, তার মানে আমরা নেক্সট কয়েক সপ্তাহের মধ্যে এখানে আশা করতে পারি যে BTC এখানে নতুন আরেকটা অল টাইম হাই বানাবে বা বানাতে পারে। নাও এখানে কথা বলি pi নিয়ে, যে pi এখানে আমি আপনাদের সাথে কেন শেয়ার করতেছি এবং এখানে সিমিলার একটা প্যাটার্ন কিন্তু আপনি দেখতে পারবেন। বাট বর্তমানে pi কিন্তু আপনি যদি এক্সচেঞ্জে দেখেন, বাংলাদেশের বেশিরভাগ মানুষই বাইন্যান্স ইউজ করে থাকে বা বাইবিট ইউজ করে থাকে, তো pi কিন্তু লিস্টেড না। এখানে আমি আপনাদেরকে দুইটা এক্সচেঞ্জ রিকমেন্ড করব যেটা আমি পার্সোনালি ইউজ করি এবং আপনাদের সাথে এখানে রেগুলার শেয়ার করি। এর মধ্যে হলো MXC। MXCর মধ্যে চাইলে আপনি pi বাই করতে পারেন বা পাইয়ের মধ্যে ট্রেড করতে পারেন। আরেকটা হলো gate.io বা গেট এক্সচেঞ্জটাও চাইলে আপনি ইউজ করতে পারেন। তো আমাদের চ্যানেলে কিন্তু গেট নিয়ে একটা কোর্স আছে বা একটা ফুল ভিডিও আছে আর কি, যে কীভাবে আপনি গেটে অ্যাকাউন্ট খুলবেন, গেটে ট্রেডিং করবেন। আপনি জাস্ট আমাদের চ্যানেলে এসে সার্চ করলে যে গেট, এবং দেখতে পাচ্ছেন বাংলাদেশিদের জন্য এটা একটা সেরা এক্সচেঞ্জ বলতে পারেন। কেওয়াইসিতে তেমন বেশি একটা প্রবলেম করে না এবং খুবই ইজিলি আপনি এখানে ক্রিপ্টো লেনদেন করতে পারবেন। সো চাইলে আপনি আপনার অ্যাকাউন্টটা গেটের মধ্যে খুলে নিতে পারেন বা MXCর মধ্যে খুলে নিতে পারেন। দুইটারই লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, তো আপনার যেটা পছন্দ হয় ওইটাতে অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। এবং দেখতে পাচ্ছেন আমার পার্সোনাল এখানে টার্গেট হলো পায়ের মধ্যে 150% থেকে 200% পর্যন্ত pi কিন্তু এখানে পাম্প করতে পারে। সো আমি যদি এখানে স্ক্রিনটা বড় করে নেই তাহলে দেখতে পাচ্ছেন গত ফেব্রুয়ারিতে এখানে পাইটা লঞ্চ হয়। লঞ্চ হওয়ার পর এটা কিন্তু সবার মধ্যেই খুবই আনএক্সপেক্টেড ছিল। সবাই ভেবেছিল যে pi এখানে অনেক পরিমাণ ডাউন দিবে বা এটা এখানে অন্যান্য এয়ারড্রপ কয়েনের মতন 10 সেন্ট 15 সেন্ট এরকম চলে আসতে পারে, কিন্তু pi কিন্তু সবাইকে এখানে সারপ্রাইজ করে 60 সেন্ট থেকে চলে আসে $3 মধ্যে। সো এখান থেকে কিন্তু একটা বিশাল অ্যামাউন্টের মানুষ কিন্তু এখানে প্রফিট করেছে। তারপর যদিও গত মার্চের দিকে এখানে ক্র্যাশ এসেছিল এবং যেখানে অ্যাগেইন অ্যারাউন্ড 50 সেন্টের কাছাকাছি সাপোর্ট পেয়েছে, এবং এইটাকে বলা হয় মূলত অ্যাকুমুলেশন জোন। মানে এই জায়গাগুলোতে ওয়েল যারা আছে বা যারা বড় ট্রেডার আছে, ইনসাইডার যারা আছে, তারা এটাকে প্রাইসটাকে উপরেও যাইতে দেয় না, আবার বেশি নিচেও যাইতে দেয় না। তো দেখতে পাচ্ছেন এখানে 70 সেন্ট থেকে 50 সেন্টের এই ভিতরে এই এরিয়াটাতে অনেক পরিমাণ বাইং হয়েছে, স্লোলি স্লোলি বাইং হয়েছে, প্রাইসটা যাতে উপরের দিকে বেশি না যায়। তারপর সাডেনলি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 50 সেন্ট থেকে চলে গেছে প্রায় $1.5 উপরে, এবং অ্যাগেইন কিন্তু এই সেম সিনারিটা হচ্ছে যে 70 সেন্ট থেকে 50 সেন্টের ভিতরে পাই কিন্তু এখানে ঘোরাঘুরি করতেছে। অ্যান্ড আপনি কিন্তু এখানে আরেকটা সিমিলারিটি দেখতে পারবেন, সেটা হলো এইটার ক্যান্ডেলগুলো কিন্তু অনেকটা সিমিলার। বর্তমানে দেখতে পাচ্ছেন খুবই শ্যাডো শ্যাডো ক্যান্ডেল বা ছোট ছোট ক্যান্ডেল। আমি যদি এটাকে রিমুভ করে দেই তাহলে হয়তো আপনাদের দেখতে সুবিধা হবে অ্যান্ড আপনারা এখানে আরও বেশি বুঝতে পারবেন। তো এখানে যদি দেখেন এই ক্যান্ডেলগুলো কিন্তু একেবারেই ছোট ছোট শ্যাডো ক্যান্ডেল বলা হয় এই ক্যান্ডেলগুলোকে। যারা ওয়েল আছে তারা এখানে প্রাইসটাকে উপরেও যাইতে দিচ্ছে না, আবার বেশি পরিমাণ নিচেও যাইতে দিচ্ছে না। তো তারা এখানে এই এরিয়াটার মধ্যে এটাকে ঘুরপাক খাওয়াচ্ছে, যাতে করে তারা এখানে স্লোলি স্লোলি অ্যাকুমুলেট করতে পারে বা বাই করতে পারে। অ্যান্ড নর্মালি আমরা এরকমটা দেখে থাকি, এরকম যখন চলে তখন এখানে এরকম বিশাল বড় গ্রিন ক্যান্ডেল তৈরি হয়। তো আপনি যদি চান এখানে স্পটের মধ্যে বাই করতে পারেন, এবং এরকম কিন্তু হওয়ার পসিবিলিটি আছে যেখানে বিশাল কয়েকটা ক্যান্ডেলের মাধ্যমে $1 $1.5 অ্যাগেইন টাচ করবে। আরেকটা বিষয় আমি এখানে বাই করার আগেই বলবো যে আপনার মাথায় অবশ্যই এটা থাকতে হবে, যখনই দেখবেন যে টোকেনটা পাম্প করতেছে 100% প্লাস এখানে পাম্প করেছে, $1 প্লাস এখানে চলতেছে, তখনই আপনি এখানে সেল দেওয়ার প্রিপারেশন নেবেন। কারণ হলো এই টোকেনগুলো দেখতে পাচ্ছেন এরকম পরিমাণ পাম্প করলেও কিন্তু সাথে সাথে বা উইদিন 2 দিনের মধ্যেই কিন্তু এটা আবার নিচে চলে আসে। সো পার্সোনালি আমার কাছে মনে হচ্ছে এরকম কিছু হতে পারে। আর এখানে দেখতে পাচ্ছেন যে একটা ভালো রেজিস্ট্যান্স লেভেল কিন্তু এটা মাত্র ক্রস করেছে, যদিও এখনও ভালো করে ব্রেকআউট করে নাই বা বড় কোনো ধরনের ক্যান্ডেল তৈরি হয় নাই, ভালো ভলিউমও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু এইটা একটা গ্রিন সিগন্যাল হতে পারে যেখানে প্রাইস আরও হাইয়ে যাওয়ার একটা সিগন্যাল দিচ্ছে। সো যাই হোক, এটা হলো আমার পার্সোনাল মতামত। আপনার কি মনে হয় এটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। পাই কি অ্যাগেইন এই টাইপের জাম্প করতে পারে কিনা বা কবে করবে, তো চাইলে কমেন্ট করে জানাতে পারেন। নাও এখানে কথা বলা যাক অন্যান্য যেই কয়েনগুলো বা আমার আরও বেশ কিছু সাজেশন আছে যেই কয়েনগুলোর মধ্যে চাইলে আপনি ট্রেড করতে পারেন বা যেই কয়েনগুলো বর্তমানে একটা আপ ট্রেন্ডের মধ্যে আছে। আমি বেশি কয়েন শেয়ার করবো, কারণ বেশি কয়েন শেয়ার করলে দেখা যায় একটাও বাই করা হয় না, বা যেটা বাম্প করে সেটার মধ্যে হয়তো আপনি ইনভেস্ট করেন নাই, কিন্তু যেটা ডাম্প করেছে সেটার মধ্যে আপনি ইনভেস্ট করেছেন। সো আমার পার্সোনালি একটা পছন্দের প্রজেক্ট হলো হাইপার লিকুইডের হাইপার এই টোকেনটা, এবং দেখতে পাচ্ছেন কন্টিনিউয়াসলি একটা আপ ট্রেন্ডের মধ্যে আছে। যখনই বিটিসি এখানে পাম্প করে টোকেনটা খুবই ফাস্ট এখানে বাউন্স ব্যাক করে চলে আসে। তো আমি টোকেনটার প্রাইস দেখতেছি খুবই ইজিলি $48 থেকে $50 পর্যন্ত টাচ করবে, তারও উপরে যাইতে পারে। এগুলো হলো শর্ট টার্মের জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। অ্যান্ড বর্তমানে এটার যে পরিমাণ ইউজার তৈরি হয়েছে, হাইপার লিকুইড এক্সচেঞ্জ নিয়ে আমার আরেকটা ভিডিও আসতেছে। তো এই হাইপার লিকুইড এক্সচেঞ্জটা কিন্তু প্রচুর পরিমাণ পপুলার হয়ে গেছে অলরেডি।
আরও পপুলার হচ্ছে ডে বাই ডে। যদি এরকমভাবেই চলতে থাকে $100 কিন্তু টাচ করে ফেলবে এই বছরেই। সো ওভারঅল একটা বিগ পটেনশিয়াল আছে এই কয়েনটার মধ্যে। তারপর আরেকটা কয়েন, যে কয়েনটা আমার কাছে মনে হয় যে আন্ডার ভ্যালুড, যদি আপনি কম্পেয়ার করেন যে এটার মধ্যে কি পরিমাণ নেটওয়ার্ক অ্যাক্টিভিটি আছে ওই তুলনায় যদি এটার মার্কেট ক্যাপ দেখেন বা প্রাইস দেখেন, তাহলে এখানে সোলানাও কিন্তু আন্ডার ভ্যালুড। আর এই সোলানার মধ্যে এখানে আরেকটা বিষয় হলো $120 এইদিকে সোলানার ভালো খুবই স্ট্রং সাপোর্ট এরিয়া আছে। তো আপনি যদি চান কিছু কিছু করে অ্যাভারেজ করতে পারেন, 140 থেকে 130-এর মধ্যে অ্যাভারেজ করতে পারেন এবং প্রাইসটার মধ্যে যে কোনো সময় দেখবেন এরকম একটা র্যালি নিয়ে নিয়েছে। তো সেই দিক দিয়ে কিন্তু এটাকে এগেইন $250 কাছাকাছি দেখতে পারবো। এই কয়েনটার মধ্যে বর্তমানে একটু মানুষের নজর কম, এই জন্য আমি আপনাদেরকে বলতেছি এই কয়েনটার কথা, কারণ রিসেন্টলি ইথিরিয়ামের মধ্যে সবার একটু নজর পড়েছে এবং দেখতে পারবেন যদি আমি এটা চারটা এক বছরে যাই, ইথিরিয়াম কিন্তু অনেক আন্ডার পারফরমেন্স অ্যাসেট ছিল। তো রিসেন্টলি ইথিরিয়াম নিয়ে সবাই একটু টানাটানি করতেছে, কিন্তু এখানে যদি আপনি সোলানার মধ্যে দেখেন, সোলানা যতভাবেই আপনি ইথিরিয়ামের সাথে কম্পেয়ার করেন না কেন, ফার্স্ট ব্লকচেইন ইউজার সংখ্যা অনেক পরিমাণ বেশি। তো এদের মার্কেট ক্যাপটাও কিন্তু ওরকম হওয়ার কথা, কিন্তু মার্কেট ক্যাপটা ওয়ে মোর লোয়ার। সো এই জন্য আমার রিকমেন্ডেশন থাকবে আর কি সোলানা, তারপরে হলো হাইপার লিকুইড এবং পাই হলো এটা একটা বলতে পারেন একটু high volatile coin compare to এখানে হাইপার লিকুইড এবং সোলানা। এই দুইটা তো হলো একটু কম প্রফিট পাবেন, বাট এখান থেকে প্রফিট পাওয়ার সম্ভাবনা অনেক পরিমাণ বেশি, কিন্তু পায়ের মধ্যে একটু রিস্কি আছে, বাট প্রফিট পাওয়ার সম্ভাবনাটাও কিন্তু অনেক পরিমাণ বেশি। সো এই ছিল আমার পার্সোনাল মতামত পাই নিয়ে এবং pi coin কি বাই করা উচিত হবে কিনা আমাকে চাইলে কমেন্ট করে জানাতে পারেন এবং আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে ওইটাও কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিতে পারেন অ্যান্ড আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন এই ধরনের আপডেট পাওয়ার জন্য। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলবেন না।